আমার বাড়ি বেতবাড়িয়া, আমি মোহাম্মদ মোহরি ছেলে, আব্বার সাথে কাজ করতাম। পরবর্তীতে আব্বা মারা যাওয়ার পরে আমি তার ওয়ারিশ সূত্রে দলিল লেখকের কাজ করি, কিন্তু আমি লাইসেন্স প্রাপ্ত না। তারপরও হচ্ছে কাজকাম করি, অফিসের মাধ্যমে কাজকাম করি জীবনযাপন করি। তো এই দিন যেদিনকে রেস্ট হয় ওই দিনকে হচ্ছে এরা অফিসে যায় যে এরকম 3 শতক কিংবা 3.5 শতক জমি আমি ওর ফেরত দেবো।
ওরা বলতে কারা, নামগুলো কি?
নাম আছে জালাল আর পারুল, ওরাই ভাই বোন। সে যাওয়ার পরে আমার কাছে বলে যে ভাই জমি তো রেজিস্ট্রি করবে, তো রফিকুল টাকা পয়সা লেনদেন করে, ব্যাংক ট্যাঙ্ক করে, কিন্তু ওই দিনকে ব্যাংকটা পাওয়া গেল না। তার পরবর্তীতে হচ্ছে পুরো 50,000 টাকা রফিকুলকে নগদ বুঝিয়ে দিল।
আপনি দেখছিলেন?
হ্যাঁ, আমার সঙ্গে লেনদেন আছে।
আর রফিকুল বলছে ওই সিগনেচারই আমার না, আমি জানি না, ওই দিন আমি যাই নাই।
এখন রফিকুল অফিসে গিয়েছিল, অফিসে যা ব্যাংক পর্যন্ত করেছে। রফিকুল অফিসেই প্রেজেন্ট ছিল, ব্যাংক করেছে রফিকুলের নামে, রফিকুলের ভোটার আইডি কার্ড নিয়ে ব্যাংক করা আছে, রফিকুল প্রেজেন্ট ছিল।
আচ্ছা, আপনি যে জমি লেখে, আপনার কি কোনো লাইসেন্স আছে?
আমার বক্তব্য আছে এইটুকু। আমার লাইসেন্স বাবার ওয়ারের সূত্রে আমি লাইসেন্সে কাজ করি।
এটা একটু দেখেন তো কার লেখা, আপনি লেখা কিনা, যেহেতু আপনি মরির কাজ করেন।
হ্যাঁ, লেখা আমারই, আমারই।
এই লেখাটা আপনার? আচ্ছা, এই লেখার প্রথম অংশে কি বোঝাচ্ছে, কত টাকা ফেরত দিয়েছেন?
প্রথম অংশে 22/5/2023 তারিখে বায়নার মূল্যের সমুদায় টাকা হইতে নগদ 50,000 টাকা বুঝিয়া দেওয়া হয়েছিল। রফিকুল নিজে টাকা নিয়ে সই করে আইছিল।
রফিকুল বুঝে নেয়।
হ্যাঁ, বুঝে নিছিল।
পরবর্তী পৃষ্ঠে কি লেখা?
পরবর্তী গত ইংরাজি 1/11/2019 তারিখে 11 শতক জমি বিক্রি চুক্তি বায়না হয়েছিল। আচ্ছা, পরবর্তী দুইজনের সম্মতিক্রমে 8 শতক জমি ফেরত দেওয়ায় সম্মত হইলে ইহার পরিবর্তে 80,000 টাকা বেশি দেবে। সর্বমোট 80,000 টাকা রফিকুলের পাওনা ছিল।
হ্যাঁ, এখনো আছে।
না, এখন নাই। এই 50,000 টাকা তো সে রফিকুল 22 তারিখে নিয়েই এলো।
হ্যাঁ, সে তো প্রথমে দিয়েছেন, দেওয়ার পর অবশিষ্ট কি লেখলেন? 80,000 টাকা পাবে, পাওনা রয়েছে।
সর্বমোট পাওনা রইল 80,000 টাকা, এই যে লেখা আছে।
হ্যাঁ, তো তাহলে এই 80,000 টাকা কি দিয়েছেন? রফিকুল তো বুঝে পায় নাই।
রফিকুল এই টাকা নিয়ে এসে বুঝে নিয়ে তো জমি রেজিস্ট্রি করে চলে আসে রফিকুল।
কিটা তাই এবার এখন সিগনেচার কর। আগেটা যেমন, আগে যেমন সিগনেচার আছে, ওইটা তো ওইটা পাওনা রয়েছে বলে, ওটা তো পাওনা, রফিকুলের পাওনা রয়েছে বলেই তো প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষ, ওগুলো 80,000 টাকা রফিকুলের পাওনা আছে, এখনো দিচ্ছেন না কেন?
এই যে রফিকুলের সিগনেচার আছে, এটাও সিগনেচার, এই যে রফিকুলের সিগনেচার। এখন এই যে রফিকুল, এই যে টাকা, এই টাকাটা রফিকুল তো বুঝে নিয়ে জমি রেজিস্ট্রি করে গেছে।
আবারও কয় বুঝিয়ে পাওনা রয়েছে কে তাহলে? এই যে পাওনা, এটা তো পাওনা থাকলো না, এই নিচের ধাপে পাওনা রয়েছে 80,000 টাকা।
এখন 1/11/2019 তারিখে আছে, এইটা হচ্ছে বায়নার হিসাব নিকাশে ছিল। এই কথাটা হচ্ছে ওর বায়নার হিসাব নিকাশের লেখা।
আপনি এইটা পড়ে বলেন।
হ্যাঁ, গত ইংরাজি 1/11/2019 তারিখে 11 শতক জমি বিক্রি চুক্তি বায়না হয়। পরবর্তী দুইজনের সম্মতিক্রমে 8 শতক জমি ফেরত দেওয়ায় সম্মত হইলে ইহার পরিবর্তে 80,000 টাকা বেশি দেবে। সর্বমোট পাওনা রইলে 80,000 টাকা।
এই যে পাওনা রইল 80,000 টাকা, দেবেন না সেটা?
এখন এই 80,000 টাকা তো নিয়ে আসে রফিকুল, নিয়ে এসে তো লেনদেন ছাড়িয়ে চলিয়ে আসে।
এই পাওনা কাটেন নাই কে? কাগজটা দিলেন কেন তার কাছে?
এই কাগজটা আমি দিই নাই তার কাছে।
কার কাছে দিয়েছেন?
এই কাগজে ওই এই কাগজটা ওরা যেভাবে ম্যানেজ করেছে।